ফেসবুকে আপলোড করা আপনার ভিডিওতে যদি ভিউজ না আসে তাহলে জাস্ট একটি কাজ করুন, আর এই কাজটা করে যদি আপনি ফেসবুকে ভিডিও আপলোড দিতে পারেন, আগের তুলনায় আপনার ভিডিওতে অনেক অনেক বেশি ভিউজ আসবে। আপনার ভিডিও সাজেস্টেড ফর ইউতে ফেসবুক নিজে থেকেই পাঠিয়ে দিবে। আর আপনার ভিডিওগুলি যখন ফেসবুক নিজে থেকেই অন্যদের কাছে সাজেস্ট করবে, বুঝতেই পারছেন আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা কতটুকু। তো কি কাজ করতে হবে চলুন দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন। তারপর এইখান থেকে দেখতে পাবেন আপনার প্রোফাইল ছবি রয়েছে, আপনি এই প্রোফাইল ছবির উপরে একবার ট্যাপ করে দিবেন। এখন এইখান থেকে নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি সরাসরি এটার উপরে ট্যাপ করবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসতে পারে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়তই আমাদের এই পেজ থেকে আসে, আমাদের পেজ ফলো করে সাথেই থাকুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, চ্যানেলটাকে Subscribe করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা চলুন সরাসরি মূল ভিডিওতে চলে আসি। এইখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে। আপনি সরাসরি এই কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ট্যাপ করবেন। এইখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে একটা অপশন দেখতে পারবেন ride the trend now. Just আপনি এইখানে দেখতে পারবেন কিছু হ্যাশট্যাগ ফেসবুক আপনাকে নিজে থেকেই সাজেস্টেড করতেছে। তো এখানে দেখেন তিন ঘন্টা আগে একটা হ্যাশট্যাগ ফেসবুক আমাকে দিয়েছে, অর্থাৎ এই তিন ঘন্টার মধ্যে যদি আমার পেজ থেকে আমি কোনো ভিডিও পাবলিশ করি, সেক্ষেত্রে এই হ্যাশট্যাগ গুলো যেন আমি ইউজ করি। তো দেখেন এখানে ফেসবুক একটা হ্যাশট্যাগ দিয়েছে, তারপর এই যে এইখানে আরো অনেকগুলি হ্যাশট্যাগ দিয়েছে। তো এই হ্যাশট্যাগগুলির মধ্যে আমি যেন দুই একটা হ্যাশট্যাগ ব্যবহার করি। এখন এই হ্যাশট্যাগগুলি আপনারা কিভাবে ব্যবহার করবেন? তো হ্যাশট্যাগগুলি ব্যবহার করার জন্য আমি করব কি, এইখান থেকে আমি একটা জাস্ট স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন এইখান থেকে আমার হ্যাশট্যাগটা কপি করতে হবে। তো কপি করার জন্য আমি চলে যাব যে কোনো একটা ব্রাউজারে চলে গেলেই হবে। আমি এখান থেকে গুগল ফটোস ওপেন করে নিচ্ছি, অর্থাৎ এই হ্যাশট্যাগগুলো আমি কপি করে নিব। তো এখান থেকে আমি হ্যাশট্যাগগুলো কপি করে নিচ্ছি। তো দেখেন এই যে এখানে আমি ট্যাপ করে ধরে এই যে এই হ্যাশট্যাগটা কপি করে নিলাম এটাকে, তারপর আমি আরো একটাকে কপি করে নিব, এই হ্যাশট্যাগটাকেও কপি করে নিব। ওকে, আমি দুইটা হ্যাশট্যাগ এখান থেকে কপি করে নিলাম। এখন করব কি, আমরা জাস্ট ভিডিও আপলোড করব এবং এই হ্যাশট্যাগ গুলো আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। তো হ্যাশট্যাগ গুলি ব্যবহার করার জন্য আমাদেরকে ভিডিও আপলোড করতে হবে। আমি একটা রিলস ভিডিও আপনাদেরকে আপলোড করে দেখাচ্ছি। আপনারা লং ভিডিও আপলোড করেন আর রিলস আপলোড করেন, যেটাই আপলোড করেন না কেন এই হ্যাশট্যাগ গুলি ব্যবহার করবেন। তো এখান থেকে আমি করব কি, এই যে দেখেন এখানে প্লাস আইকন রয়েছে, আমি যদি এই প্লাস আইকনের উপরে ট্যাপ করি তাহলে এখান থেকে দেখতে পাবো রিলস নামে একটা অপশন রয়েছে। আমি সরাসরি রিলসের উপরে ট্যাপ করব, গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে জাস্ট আমি যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছি ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করব। তো আমি এই ভিডিওটা আপলোড করব, নেক্সটের উপরে ট্যাপ করলাম, ভিডিওটা এখানে এসে গেল। তো এই দেখেন এখানে ভিডিওটা এসে গেল। এখন শুধুমাত্র ট্রেন্ডিং হ্যাশট্যাগ ব্যবহার করলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না। ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে আপনার ভিডিওটা সঠিক নিয়মে আপলোড করতে হবে এবং এখানে কিছু কাজ রয়েছে। এই যে দেখেন ভিডিওটা এখানে চলে আসার পর এখানে একটা অপশন রয়েছে, ফটোসের মতো একটা আইকন রয়েছে। আমি এই আইকনটার উপরে ট্যাপ করব। এটার উপরে ট্যাপ করার পর এইখান থেকে মূলত এই ভিডিওর যে সব থেকে আকর্ষণীয় বা ট্রেন্ডিং বিষয়টা রয়েছে আমি সেটা এখান থেকে সিলেক্ট করে দেবো। ওকে, তো ওইখান থেকে দেখেন আমি এই যে এইটুকু এটা আমি থাম্বনেল হিসেবে দিয়ে দিলাম। অর্থাৎ এই ভিডিওটা যার কাছেই যাবে তার সামনে কিন্তু প্রথমে এই অংশটুকু দেখাবে। তো এটাকে আমি সেভ করে দিব। এখন এইখানে আমার ভিডিওর টাইটেল লিখতে হবে। তো এখানে আমি আপনাদেরকে যেহেতু দেখাচ্ছি সেক্ষেত্রে আমি শুধু এখানে লিখে দিলাম রিলস লিখে দিলাম। এখন আপনার ভিডিও টাইটেল আপনি লিখে দিবেন। এখন আমি যে ওই যে দুটো হ্যাশট্যাগ কপি করে নিয়ে আসলাম, জাস্ট হ্যাশট্যাগ দুটো এখানে বসিয়ে দিলাম, একটা বসাইলাম, তারপর এখানে দ্বিতীয় হ্যাশট্যাগটাও বসিয়ে দিব। এই যে দেখেন আমি যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে কপি করে নিয়ে আসলাম সেই হ্যাশট্যাগগুলো এখানে দেখাচ্ছে। তো দেখেন এখানে এই হ্যাশট্যাগ প্রায় এগারো মিলিয়ন মানুষ ব্যবহার করছে এই হ্যাশট্যাগটা। তার মানে এই হ্যাশট্যাগটা নিঃসন্দেহে একটা ভাইরাল হ্যাশট্যাগ। আর ফেসবুক আমাদেরকে এই হ্যাশট্যাগগুলো ব্যবহার করে ভিডিও আপলোড করতে বলছে। এখন এখানে ফেসবুকের দেওয়া দুইটা হ্যাশট্যাগ আমি দিয়ে দিলাম। এখানে আমার মন মতো আমি এখানে আরো দুইটা হ্যাশট্যাগ দিয়ে দিব। ওকে, রিলস। এখন এই ভিডিওটা যদি আমি আপলোড করে দিই তাহলে এই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। এখন কিভাবে বুঝতে পারবেন আপনার কোন ভিডিওটা ভাইরাল হবে বা ভাইরাল হবে কিনা, আর ওই হ্যাশট্যাগটা যে আমরা ব্যবহার করলাম ওই হ্যাশট্যাগটা দিয়ে কত মিলিয়ন ভিউজ রয়েছে, কত মিলিয়ন মানুষ ব্যবহার করছে, সেটা দেখতে গেলে আমাদেরকে এই যে দেখেন আবার চলে আসলাম, এই হ্যাশট্যাগের উপরে আমি ট্যাপ করে দিচ্ছি, এখানে ট্যাপ করছি। এখানে ট্যাপ করার পর এখন দেখেন এই হ্যাশট্যাগটা দিয়ে কত মানুষ ভিডিও আপলোড করে দিচ্ছে। এই যে দেখেন পাঁচ মিনিট আগে একটা আপলোড করছে, তারপরে এই যে দেখেন কি পরিমাণে ভিউজ রয়েছে দেখেন ভিডিওগুলিতে যারা এই হ্যাশট্যাগগুলি ব্যবহার করছে। এই যে দেখেন মাত্র দুই মিনিট আগে আপলোড করছে, সতেরো হাজার ভিউজ আসছে। তো এইভাবে এই হ্যাশট্যাগগুলি যারা ব্যবহার করছে তারাই কিন্তু তাদের ভিডিওগুলি কিন্তু ফেসবুক ভাইরাল করে দিচ্ছে। তো আপনিও এইভাবে ফেসবুকে দেওয়া হ্যাশট্যাগগুলি ব্যবহার করে ভিডিও আপলোড করলে ভিডিওতে অনেক অনেক বেশি ভিউজ আসবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।